বড়দিনে taki পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। শীতের হাওয়া গায়ে লাগিয়ে ইছামতিতে নৌকায় বেড়াতে কার না ভালো লাগে। বড়দিনে এমনই দৃশ্য দেখা গেল টাকির ইছামতিতে। এদিন কেউ চড়ুই ভাতিতে ব্যস্ত, কেউ পার্কে ঘুরে বেড়াচ্ছে, কেউ নৌকায় ঘুরছেন। সব মিলিয়ে বড়দিনে জমজমাট taki. সেই চেনা ভিড় ধরা পড়ল টাকিতে। বড়দিনের সকাল থেকেই বেলা বাড়তেই টাকিতে পর্যটকদের ভিড় বাড়তে শুরু হয়েছে। taki Ichamati নদীর তীরে রান্না, ঘোরাফেরা, ছবি তোলা সব মিলিয়ে যেন এক উৎসবের আমেজ।
আমি খড়দা থেকে এসেছি। আমার তো খুবই ভালো লাগছে, ভিউটা ভীষণই সুন্দর। হ্যাঁ, ওপারে বাংলাদেশ। সেরকমই ইচ্ছে আছে, এখন দেখা যাক। আমার নাম মৌসুমী সাহা।
আমি মধ্যমগ্রাম থেকে এসেছি। আমার তো খুবই ভালো লাগছে, ইছামতি নদী খুবই ভালো লাগছে। সারাদিন দেখবো, বাচ্চারাও সব এসছে, ওরাও দেখবে। হ্যাঁ, নৌকা যাওয়ার ইচ্ছা আছে আর কি। এই আর কি। আমার নাম পিয়ালি ব্যানার্জি।